বাবা খেতে বসে উঠে পড়েছে, ঠান্ডা লেগেছে, ঘরে গিয়ে শুয়ে পড়েছে। কি অবস্থা! তিন চারজন মেয়ে বলেছে, বলছে যে তোমার দাদা কি সিঙ্গেল গো, একটু বলো না, তুমি খাবা না?
ফালতু।
তা খাবো কি করে? তোদের দেবো না আমি খাবো না।
আমি নিয়ে নিচ্ছি, তুমি বসে পড়ো।
না
দুপুরবেলা হয়ে গেছে আর ঘড়ির কাঁটায় অনেকটাই প্রায় বেজে গেছে। আজকে মা গেছিল কোথায়? ব্যাংকে, ওর জন্য লেট হয়ে গেছে।
না না, ব্যাংকে শুধু না, অনেক অনেক
শুধু ব্যাংকে না, একটু
তাহলে আর কোথায়?
কাজেই গেছি।
গেছিল আরেক জায়গায়।
ওকে, এখানে ভাত চলে যাচ্ছে, এদিক থেকে পৈদ্যা খাচ্ছে, একদম কাপাকাপি করতে করতে পৈদ্যা খাচ্ছে, ভাত খাচ্ছে কাপাকাপি করতে করতে। এত ঠান্ডা লেগেছে। হ্যাঁ, কি পায়ে আবার তোমার লাগলো কি করে?
পাটা লেগেছে আমার, আর লেগেছে রে, আর বলিস না।
সব জায়গাতে শুধু লেগেই যাচ্ছে, শনি দশা লেগে গেছে। হ্যাঁ,
শনিদেবকে সবাই দোষারোপ করে কেন আমি এটা বুঝতে পারি না।
শনি দশা লেগে গেছে।
শনিদেব কিন্তু ডিসিপ্লিন একজন,
পুরো ভাত খাবো না আমি, কিন্তু পুরো ভাত খাবো না।
তো দেখ
ব্যাস ব্যাস,
ডিসিপ্লিন একজন দেবতা।
এইটুক
আর একটু দাও, ব্যাস।
আমার বুড়ো ভাত খাবো না।
তো ওখানে কি দিয়ে খাচ্ছেন? ওখানে কি কি গেছে?
উচ্ছে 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 কথা বলতে পারবে না।
উচ্ছে, মানে কাঁপুনিতে কথা বলতে পারছে না, ঠিক আছে। আর এদিকে ওই পেঁয়াজ কলি আলু দিয়ে, আর এদিকে মা কি দিয়েছে গো?
মাছও দে
ওই ইয়েটা, ওই যে যেটা করেছে ছেচকি, কি ছেচকি জানো?
ওখানে। হুম, এটা
মূলো, That's call মূলো।
মূলো ছেচকি।
আমি কিন্তু খাবো না, ভালো লাগে আমার,
আমিও খাবো না, উচ্ছে খাবো না, উচ্ছে খাবো না, উচ্ছে খাবো না।
একটুখানি কটকটা।
সিরিয়াসলি। খা খা খা।
তুই খা,
এই আমি কি উচ্ছের সাগর?
খা খা।
বাহ, খুব ভালো। এই উচ্ছে ভাজাটা রেখে দাও না, তাহলে আমি রুটি দিয়ে খেতে পারবো।
আমাকে একটুখানি বলে এতটা দিয়ে দিয়েছে। তুমি খা,
রুটি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে আর হচ্ছে সাথে কাঁচা
আর
ভালো লাগে।
লঙ্কা দিয়ে দারুণ লাগে।
ডাল আসছে এবার।
অত কিছু খেলে ডাল দিয়ে আর কি দিয়ে কি খাবি?
আচ্ছা, বাবা খেতে বসে উঠে পড়েছে, ঠান্ডা লেগেছে, ঘরে গিয়ে শুয়ে পড়েছে। কি অবস্থা! যাই হোক, আর এখানে হচ্ছে ওই কি বলে এটাকে, ওই পেঁয়াজ কলি আলু। তুমি খাবা না?
তা খাবো কি করে? তোদের দেবো না আমি খাবো না।
আমি নিয়ে নিচ্ছি, তুমি বসে পড়ো।
না, এটা খেলি না,
কি ধর, এত মনে থাকে না, এত এর মধ্যে মনে থাকে না, এত কিছু, এত কিছু মনে থাকে না।
ওটা শুধু খাবি? দেবো
দিলে দাও। এই ধনে পাতার চাটনিটা চলে এসছে। আর দিও না, দিও না, খুব হালকা হয়ে গেছে। মাসিরটা মোটা ছিল,
কেমন লাগছে?
মাসিরটা বেশ ছিল মা, মাসিরটা কিন্তু বেশি ভালো লাগছিল, হেভি বানিয়েছিল মাসি। তুই মাসির বাড়িতে খাসনি তো?
হুম,
তুই মাসিরটা যদি খেতিস তাহলে বুঝতে পারতিস।
দেবো, দেবো কি বল?
দিলে দাও, না দিলে ইচ্ছা না থাকলে দিও না। হ্যাঁ, দেবো কি দেবো বলছেন, ইচ্ছা না থাকলে দিও না, নো প্রবলেম, নো প্রবলেম।
না থাকলে
জ্বালা জ্বালা, সংসার মানেই জ্বালা।
হ্যাঁ, এই যে চলে এসছে এখন এঁচোড় চিংড়ি।
বাবাকে নিয়ে যা,
একটু এঁচোড় নিলাম, এঁচোড়টা কিন্তু খুব ভালো হয়েছে। হুম, চিংড়িটা খুঁজে খুঁজে বের করতে হবে, বাট এঁচোড় চলে গেল।
বুঝে বুঝে বলো।
দাঁড়া বসবো। কি এই ভাতগুলো কি করবো এবার?
এই যে, এই যে মা চিংড়ি দিয়েছে।
আমি খেতে পারবো না, আমি এইটুকুই খাবো।
তো কেমন লাগছে রে?
আমার আজকে ভাত খেতেই পাচ্ছি না,
ভালো লাগছে।
তবে সবই ঠিক ছিল, কিন্তু ঠান্ডার মধ্যে বাবা যে উঠে বসে পড়লো, মানে উঠে চলে গেল, এটাই আমার ডিসগাস্টিং লাগছে।
আমারও খিদে পাচ্ছে না।
এটা হঠাৎ করে কেন হলো? আর হঠাৎ করে বা এখন ঠান্ডা কিসে? রাত্রেবেলা ঠান্ডা লাগে ঠিক আছে।
এই জানি ওই যে মাথায় বলেছে ইয়ে দেবে না, ওই যে কি বলে মাথায়
কি
হ্যাঁ এই নে,
কালার করবে না, কালার করেছে, জোর করে দিয়েছে, ব্যাস হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে।
জানি না বাবা।
এটা
খাবারে এখানে আমার বাটা মাছ দেখতে পাচ্ছি, এখানে অনেক কিছু রয়েছে খাবার, কিন্তু অনেক কিছু দিয়েছি, কিন্তু বাবা উঠে গেছে, ডিসগাস্টিং লাগছে আমার।
হুম,
তারপরে আবার
আর বাটা মাছটা কিন্তু আবার ইয়ে দিয়ে তৈরি করা, উচ্ছে দিয়ে।
উচ্ছে দিয়ে, হ্যাঁ উচ্ছে দিয়ে
আমার পুঁটি মাছ করেছে বাবার জন্য।
বাবাই খাচ্ছে, রান দিও না, আর খাবো না, আর খাবো না।
আর দুটো নে।
কিন্তু কি বলে এরকম খিতিবির মধ্যে না খাওয়া একদম ভালো লাগে না আমার।
আমি তো খেতেই পাচ্ছি না, আমার ভেতরেই টানছে না আজকে।
তাহলে বাইরে টানছে।
না না আমি খাবোই না আজকে, ভালো লাগছে না, এটুকুই খাবো।
হুম, এই যে বাটা মাছ চলে এসছে পাতে, উচ্ছে দিয়ে বাটা মাছ কেস করেছে না, উচ্ছে ফুচ্ছে দিওই না, আমি খাবোই না।
উচ্ছে দিয়ে করেছে কিন্তু। হ্যাঁ দেবো কেন তোকে দিয়েছি যখন খা।
না তো আলু একটা দাও, ঝোল দাও, ব্যাস।
দেখো তিতো না তো, তিতো
না দিও না, দিও না, দরকার নেই, হালকা ঝোল একদম। ও যেটাতে ভাতও ঠিকঠাক ইয়ে হচ্ছে না। হুম, ঝোলটা হেভি হয়েছে।
দেবো।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
ও ঝোলটা মারাত্মক লেভেলের হয়েছে।
এটা বড় মাছ,
ও
এই মাছটা কি খাবি?
কোন মাছটা?
এই যে এই মাছটা
ওই মাছটা খাবো বলে ভাত রেখেছি এখানে আমি। তো কি রে ভাই, এই একটা এই মাছ খায়া পেট ভরে নাকি, মন ভরে? বোঝে না গলা। এই যে মাছ এখন উঠছে।
ভাই কি হচ্ছে এগুলো?
নে খাও, ভাঙাচোরা মাছ খাবে না।
আমার কোনো ব্যাপার না, সব খাবো আমি। এই ঝোলটা এত ভালো হয়েছে, আমার মনে হচ্ছে আরও খাই, সেরকম একটা ব্যাপার, এত ভালো লাগছে,
আর দিব, আর দেবো, ভাত দেবো কি? ভাত ওখান থেকে নিয়ে আসি আমি।
মানে অসাধারণ হয়েছে এই ঝোলটা।
তুই ভাত দেবো আলু?
এই কালিয়া টাইপ হয়েছে। এই যে মাছটা, মাছটা খুব ফ্রেশ, একদম দারুণ মাছ।
এইবার আমি বসতে হবে,
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, অনেকটা লেট হয়ে গেছে।
এই মাছটা ঢালতে হবে।
হুম, জানিস সবাই বলছে তোমার দাদার সাথে প্রেম করবো, আর আমি বলছি আমার দাদা প্রেম ফেম করবে না, বিশ্বাসই করছে না।
পার এখান থেকে।
তিন চারজন মেয়ে বলেছে, বলছে যে তোমার দাদা কি সিঙ্গেল গো, একটু বলো না, আমি একটু প্রেম করবো, তোমার দাদাকে খুব হ্যান্ডসাম লাগছে, এখন আমার চুল দাড়ি কেটেছে তো,
আমি চুলও কাটিনি, দাড়িটা কেটেছি।
হ্যাঁ আবার চশমা টশমা পরছে, হ্যাঁ খুব, হুম চশমা টশমা পরছে, তোমার দাদাকে খুব হ্যান্ডসাম লাগছে, তোমার তো হবে না, তোমার তো আবার একজন আছে, তাই তোমার দাদা,
আরে আমাকে চশমা ডাক্তার দেয়, আমি কি করবো? চশমা যদি ডাক্তার দেয় আমি কি করবো?
না নেই, একজন আছে।
তোমার আমার একজন আছে কি না আছে আমি জানি না, সে আমি জানি না, আমি এখন কিন্তু দাদার তো এখন আছে কিনা জিজ্ঞেস করছি।
এইগুলো চাটা হয়ে যাচ্ছে, অতিরিক্ত চাটাটা বন্ধ কর, বন্ধ করে খাওয়া খাওয়া খাটাওয়া সে এখন শুয়ে পড়ো, ঠিক আছে?
না না বাবা, তুই সত্যি করে বল না একটু, মানে আরে দেখ মাছ খাচ্ছিস কি সুন্দর, হুম তাই বলছি, তুই প্রেম করছিস?
না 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 কি? হ্যাঁ খাবো না কেন মাছ? না, আমার একাই ঠিক আছে।
প্রেম করছে না, তাহলে লাইন লাগিয়ে যাও।
হলেও হতে পারে।
মহা মুশকিল তো।
হুম
তোকে বলেছি, তোকে বলেছি লাইন লাগাতে।
না, ঘটকালিটা তো আমাকেই করতে হবে।
না না, আমি একাই ভালো আছি।
হুম, এই হচ্ছে। আর একটু ভাত নিয়ে আসবে নাকি মা?
দেবো তোকে, দেবো একটু ভাত?
মাছের ঝোল আছে?
ওই তো দেবো
তাহলে তাহলে একটু দাও। আমার পেট ভরছে না আজকে, কেন কি জানি।
তাহলে ভাত।
আবার ভাত নিলাম আমি, আবার ভাত নিলাম।
তোমাদের কাছে আবার চলে যাচ্ছে।
আরে আমার পেটই ভরছে না আজকে, কি জ্বালায় পড়েছি।
কি কথা,
আর আমি এসব খাবোই না।
হুম, এই যে মা এখন খেতে বসেছে, কি দিয়ে খাচ্ছ? ওই ইয়েটা মূলা।
মূল্য
বলেছে আজকেই শেষ, এরপরে মূলো খেতে পারবো না,
ওর জন্য মোটা খেয়ে নিই।
তার জন্য মূলোটা খাচ্ছে। এমন করে যেন বলছে যেন মূলোটা কি একদম জিনিস। আর এই হচ্ছে মাছ,
চলুক আমার না গেলে আমি করবো।
ভুল করি
মাছের একদম ফ্রেশনেস। ওফ, দারুণ খেয়েছে আজকে। হয়তো ভিডিওটা খুব ছোট হয়ে গেছে, কিন্তু সত্যি কি করবো, বৈদ্যা আজ ঘুমিয়ে পড়ে শুয়ে পড়েছে।
পাবি তো
কি জ্বালা। এখানে কোনায় একটু মাছ রেখে দিয়ে উঠে যাচ্ছিল, আবার উঠতে গিয়ে দেখতে পেয়েছে মাছটা। আমি তো আমি তো তখন থেকে দেখছি মাছটা ওখানে আছে, ওই উঠে গেলে আমি মেরে দেবো খপ করে। হ্যাঁ, যাই হোক, আজকে অজিত কিচেনের এই মাছটা বেস্ট, এবার বেস্ট মাছ হয়েছে।
একদমই
হালকার মধ্যে বাটাটা ওয়াও, খুব সুন্দর খেলাম। কিন্তু বইটা ঠান্ডা লেগেছে, বইটা সব রেখে দিও, ওই বেলা খাবে, কি আর করা যাবে। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।
এই ওটো
তাহলে মাছটা কেমন খাচ্ছ গো? ভালো? বাবাই শুধু খেলো না? হ্যাঁ
মাছটা আমি খাইনি তো, মাছ কোথায় খেলাম?
বাবা বাবা
মাছ খাবো না এবেলা, এবার একটু কাটা খাই
হুম হুম।
বাবাই শুধু খেলো না, ওই যে ওই যে বসে আছে, কি জ্বালা।
আর বেগুনটা খাবো। বাবা খেলো না তো কী করবো?